চলুন শুরু করি একটা বেশ সাধারণ কিন্তু খুব জরুরি প্রশ্ন দিয়ে। এই যে রাস্তায় গাড়ি বা bike চলে এত স্পিডে, সেটা এত স্মুথলি থামে কি করে? বা ধরুন ইঞ্জিন তো চলছে, তাও গিয়ার বদলাচ্ছি আমরা, কিভাবে সম্ভব হয়?
ঠিক, এর পেছনে কিন্তু দুটো খুব গুরুত্বপূর্ণ মেকানিক্যাল পার্টস আছে।
একদম।
আজকে আমরা এই দুটো নিয়েই কথা বলবো, মানে break আর ক্লাচ।
হ্যাঁ,
বিশেষ করে যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পড়ছে তাদের জন্য এটা খুব কাজের হবে।
ঠিক।
থিওরি অফ মেশিনের পঞ্চম ইউনিট এটা।
ঠিক। আমাদের লক্ষ্য হবে এই break আর ক্লাচ ঠিক কিভাবে কাজ করে, কত রকমের হয়, এগুলো একটু সহজ করে উদাহরণ দিয়ে বোঝা।
হ্যাঁ, চেষ্টা করব যাতে সবাই ধরতে পারে।
তাহলে কি break দিয়ে শুরু করব?
অবশ্যই। ব্রেকের প্রধান কাজটা কি? কোনো চলন্ত জিনিস তার স্পিড কমানো, বা ধরুন একদম থামিয়ে দেওয়া।
আচ্ছা। এটা করে কিভাবে?
ফ্রিকশন বা ঘর্ষণ ব্যবহার করে।
ঘর্ষণ মানে যেমন আমরা হাত ঘষি?
ঠিক ধরেছেন। break আসলে গতিশক্তি মানে কাইনেটিক এনার্জিকে তাপ শক্তিতে মানে হিট এনার্জিতে কনভার্ট করে সিস্টেম থেকে বের করে দেয়।
ও আচ্ছা আচ্ছা।
ওই যে দুহাত ঘষলে যেমন গরম লাগে, একটা বাধা লাগে, ব্রেকের কাজটা অনেকটা সেরকমই।
বাহ, উদাহরণটা বেশ ভালো। আচ্ছা, break তো অনেক রকমের হয় শুনেছি, যেমন শু break.
হ্যাঁ, শু break. শু break, এটাতে একটা ঘুরন্ত ড্রাম থাকে তো, তার বাইরের দিকে একটা বা দুটো শু থাকে যেগুলো চেপে ধরে গতিটা কমায়।
ও, যেমন সাইকেলের চাকায় রবার চেপে ধরে?
অনেকটা ওই রকমই। লিভার বা হাইড্রলিক দিয়ে শুগুলোকে ড্রামের গায়ে চাপ দেওয়া হয়। তো শু break কিভাবে কাজ করে একটা আইডিয়া পাওয়া গেল?
হ্যাঁ, বেশ সরল মনে হচ্ছে। আচ্ছা, এটা তো বাইরে থেকে চাপ দেয়, এমন কিছু আছে যা চারপাশ থেকে জড়িয়ে ধরে?
আছে তো, সেটাকে বলে band brake.
Band brake?
হ্যাঁ, এখানে একটা মেটালের ফিতে বা ব্যান্ড থাকে যেটা ড্রামের চারপাশে জড়ানো। break কষলে ব্যান্ডটা টাইট হয়ে ড্রামটাকে ধরে ফেলে, ঘুরতে দেয় না।
ও আচ্ছা, মানে ঘুরন্ত পাইপকে বেল্ট দিয়ে ধরার মতো।
হ্যাঁ, ওই রকমই। তাহলে ব্যান্ড break আর শু ব্রেকের মধ্যে গঠনের মূল তফাতটা কোথায় বোঝা যাচ্ছে।
হ্যাঁ, গঠনটা বেশ আলাদা। কিন্তু গাড়ির চাকায় যে drum brake থাকে সেটা কি এগুলোর মধ্যেই পড়ে?
ওটা হলো internal expanding shoe brake.
Internal expanding মানে ভেতরে?
একদম। এখানে break শুগুলো ড্রামের ভেতরে থাকে। break চাপলে শুগুলো বাইরের দিকে ছড়িয়ে পড়ে।
আচ্ছা।
আর ড্রামের ভেতরের গায়ে লেগে ঘর্ষণ তৈরি করে। বেশিরভাগ গাড়ির মানে স্কুটারের পেছনের চাকায় এটা দেখবেন। তো সাধারণত গাড়ির চাকায় এই ধরনের ব্রেকে কি বেশি ব্যবহার করা হয়?
হ্যাঁ, এটা তো দেখাই যায়। কিন্তু আজকাল তো আবার disc brakes খুব চলছে।
ঠিক, disc brake.
এটার কারণ কি বেশি ভালো?
ডিস্ক ব্রেকে একটা মেটালের চাকতি বা ডিস্ক থাকে যেটা চাকার সঙ্গেই ঘোরে।
break করলে একটা ক্যালিপার এসে দুদিক থেকে প্যাড দিয়ে ওই ডিস্কটাকে চেপে ধরে।
ও, মানে প্লেটকে দু আঙুলে ধরার মতো?
হ্যাঁ, বলতে পারেন। এর সবচেয়ে বড় সুবিধে হল এটা গরম হলে খুব তাড়াতাড়ি তাপটা বাতাসে ছেড়ে দিতে পারে।
আচ্ছা।
তাই ভিজে গেলে বা অনেকক্ষণ ধরে ব্যবহার করলেও এর পারফরমেন্স সহজে কমে না, বেশ নির্ভরযোগ্য। তাহলে ডিস্ক ব্রেকের প্রধান সুবিধে কি হতে পারে বোঝা গেল?
হ্যাঁ, মানে তাপটা ভালো বেরোতে পারে, তাই তো? এটাই একে বেশি এফেক্টিভ করে।
একদম।
আচ্ছা, ব্রেকের কথায় দুটো টার্ম শুনি, সেলফ লকিং আর সেলফ এনার্জাইজিং। এগুলো কি জিনিস?
দেখুন, সেলফ লকিং মানে হল একবার break ধরলে চাপ সরিয়ে নিলেও ব্রেকটা আটকে থাকে। এটা সাধারণত ভালো না, মানে আনওয়ান্টেড।
ও আচ্ছা।
আর সেলফ এনার্জাইজিং মানে হল যখন ঘর্ষণ বলটাই break লাগাতে আরও সাহায্য করে, মানে কম পরিশ্রমে বেশি ব্রেকিং এফেক্ট পাওয়া যায়।
বাহ!
এটা ডিজাইনে খুব দরকারি একটা ফিচার। তাহলে সেলফ এনার্জাইজিং ব্রেকের মূল সুবিধাটা কি?
মানে কম এফর্টে বেশি কাজ হচ্ছে।
আচ্ছা, এই সেলফ এনার্জাইজিং ব্যাপারটা ডিজাইনকে উন্নত করে। আর ব্রেকিং ফোর্স বা টর্ক, এটা কি? ফোর্স বা টর্ক হল ওই যে প্রতিরোধকারী বল বা মোমেন্ট, যেটা ঘর্ষণের ফলে তৈরি হয় আর চাকা বা ড্রামের গতিকে কমায়। এটার মান নির্ভর করে কতটা বল দেওয়া হচ্ছে, ফ্রিকশন কোএফিসিয়েন্ট কত আর ড্রাম বা ডিস্কের ব্যাসার্ধ কত, এগুলোর ওপর। তাহলে ব্রেকিং টর্ক মূলত কিসের ওপর নির্ভরশীল?
চমৎকার। তাহলে break দিয়ে গতি কমানো বা থামা বুঝলাম, কিন্তু ইঞ্জিন তো চলছে, অথচ গাড়ি দাঁড়িয়ে, বা গিয়ার বদলাচ্ছি।
হ্যাঁ।
তখন তো শক্তিটাকে সাময়িকভাবে আলাদা করতে হয়, তাই না? এখানেই কি ক্লাচের কাজ?
একদম ঠিক ধরেছেন। ক্লাচের মূল কাজ হল দুটো ঘুরন্ত শ্যাফট, যেমন ধরুন ইঞ্জিন থেকে আসা ড্রাইভিং শ্যাফট আর গিয়ার বক্সে যাওয়া ড্রিভেন শ্যাফট, এদের মধ্যে সংযোগ তৈরি করা বা সংযোগ কেটে দেওয়া, যাতে পাওয়ার ট্রান্সমিশনটা ইচ্ছে মতো চালু বা বন্ধ করা যায়। গিয়ার বদলাতে বা মেশিন চালু করতে এটা লাগবেই।
আচ্ছা, ক্লাচ ডিজাইন করার সময় কি কোনো থিওরি ফলো করা হয়?
হ্যাঁ, মূলত দুটো থিওরি আছে, ইউনিফর্ম প্রেশার থিওরি আর uniform where theory.
Uniform pressure আর ইউনিফর্ম ওয়্যার।
হ্যাঁ, ইউনিফর্ম প্রেশার থিওরি ধরে নেয় যে ক্লাচের ফ্রিকশন সারফেসে চাপটা সব জায়গায় সমান। এটা নতুন ক্লাচের ক্ষেত্রে ধরা হয়।
আর ইউনিফর্ম ওয়্যার?
আর ইউনিফর্ম ওয়্যার থিওরি ধরে নেয় যে ব্যবহারের ফলে ক্লাচ প্লেটের ক্ষয়টা সব জায়গায় সমান হারে হয়। এটা পুরনো বা বেশ কিছুদিন ব্যবহার হওয়া ক্লাচের ক্ষেত্রে বেশি প্রযোজ্য। তো ইউনিফর্ম প্রেশার আর ইউনিফর্ম ওয়্যার থিওরির মূল পার্থক্যটা কোথায় বোঝা গেল?
হ্যাঁ, একটা নতুন অবস্থার জন্য আর একটা ব্যবহৃত অবস্থার জন্য। আচ্ছা, এবার একটু ক্লাচের টাইপগুলো নিয়ে কথা বলি। Single Plate Clutch তো খুব শোনা যায়।
হ্যাঁ, ম্যানুয়াল গিয়ারের গাড়িতে এটাই সবচেয়ে বেশি ব্যবহার হয়।
তাই?
এখানে ফ্লাইহুইল আর প্রেশার প্লেট, এই দুটোর মাঝে একটাই ক্লাচ প্লেট থাকে, স্যান্ডউইচের মতো।
ও।
প্যাডেল ছেড়ে রাখলে স্প্রিংয়ের চাপে সব একসাথে লেগে থাকে, পাওয়ার যায়।
প্যাডেল চাপলে চাপটা সরে যায়, প্লেটগুলো আলাদা হয়ে যায়, পাওয়ার আর যায় না। Single Plate Clutch সাধারণত কোথায় দেখা যায় তাহলে?
ম্যানুয়াল গাড়িতে।
আচ্ছা।
আর মাল্টিপ্লেট ক্লাচ, নাম শুনেই মনে হচ্ছে একাধিক প্লেট।
ঠিক তাই। এখানে অনেকগুলো পাতলা পাতলা ক্লাচ প্লেট থাকে, ড্রাইভিং আর ড্রিভেন, পরপর সাজানো।
অনেকগুলো?
হ্যাঁ, অনেকটা বইয়ের পাতার মতো ভাবুন। এর ফলে কম জায়গার মধ্যে অনেক বেশি ফ্রিকশন সারফেস পাওয়া যায়।
ও আচ্ছা।
তাই এটা অনেক বেশি টর্ক ট্রান্সফার করতে পারে। মোটরসাইকেলে বা কিছু অটোমেটিক গাড়িতে এটা ব্যবহার হয়। মাল্টিপ্লেট ক্লাচ কেন বেশি টর্ক সরবরাহ করতে পারে, কারণটা বোঝা গেল।
হ্যাঁ, মানে সারফেস এরিয়াটা বেড়ে যাচ্ছে প্লেট বেশি হওয়ায়। দারুণ। আচ্ছা, Centrifugal Clutch নাকি নিজে নিজেই কাজ করে?
ঠিক, এটা স্পিডের ওপর নির্ভর করে। মানে ইঞ্জিনের আরপিএম বা ঘূর্ণন গতি একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছালে তখন সেন্ট্রিফিউগাল ফোর্সের জন্য এর ভেতরের ওজন বা শুগুলো বাইরের দিকে ছিটকে গিয়ে ক্লাচ হাউজিংয়ের সাথে লেগে যায়।
আর পাওয়ার ট্রান্সফার শুরু হয়।
বাহ, অটোমেটিক। হ্যাঁ, আবার স্পিড কমে গেলে স্প্রিংয়ের টানে ওজনগুলো আগের জায়গায় ফিরে আসে, কানেকশন কেটে যায়। স্কুটার, মোপেড বা ধরুন চেন্স মেশিনে এটা দেখা যায়। Centrifugal Clutch কখন নিজে থেকে কাজ শুরু করে?
মানে একটা নির্দিষ্ট স্পিডে পৌঁছালে। বেশ ইন্টারেস্টিং। আচ্ছা, কোন ক্লাচ, নাম শুনে মনে হচ্ছে কোন বা শঙ্কু আকৃতির।
একদম। এখানে ফ্রিকশন সারফেসগুলো কোন আকৃতির হয়।
ও।
ভাবুন, একটা কোণের ভেতরে আর একটা কোণ বসালে যেমন বেশি জায়গা জুড়ে লাগে আর সহজে আটকে যায়, এটাও সেভাবে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ
একই সাইজের প্লেট ক্লাচের চেয়ে এটা বেশি টর্ক দিতে পারে। কোন ক্লাচের বিশেষ সুবিধা কি তাহলে?
মানে বেশি টর্ক ট্রান্সমিশন। আর একদম শেষে ডায়াফ্রাম ক্লাচ, এটা কি নতুন টেকনোলজি?
হ্যাঁ, মানে আধুনিক ম্যানুয়াল গাড়িগুলোতে এটা এখন খুব কমন।
আচ্ছা।
এখানে আগেরকার মতো কয়েল স্প্রিং ব্যবহার না করে একটা বিশেষ ধরনের পাতলা ঢেউ খেলানো স্প্রিং ব্যবহার করা হয়, যেটাকে ডায়াফ্রাম স্প্রিং বলে।
ও, ডায়াফ্রাম স্প্রিং।
হ্যাঁ, এটা ওজনে হালকা, কাজ করে খুব স্মুথলি আর ক্লাচ পেডেলে কম জোর লাগে। ডায়াফ্রাম ক্লাচের প্রধান বৈশিষ্ট্য কি বোঝা গেল।
হ্যাঁ, মানে স্মুথ অপারেশন আর কম এফর্ট। দারুণ, সত্যি দারুণ একটা আলোচনা হলো। তাহলে যদি একটু গুছিয়ে বলি।
বলুন।
brake হলো গতি কমানো বা থামানোর জন্য, যেটা ঘর্ষণ দিয়ে গতিশক্তিকে তাপে বদলে দেয়।
ঠিক।
আর ক্লাচ হলো পাওয়ার বা শক্তিটা ইঞ্জিন থেকে চাকায় পাঠানোর সংযোগটা ইচ্ছে মতো জোড়া বা খোলার জন্য।
একদম।
আমরা বিভিন্ন রকম brake, যেমন shoe, band, internal expanding, disc আর বিভিন্ন ক্লাচ যেমন single plate, multiplate, centrifugal, cone, diaphragm, এগুলোর কাজের মূল আইডিয়াটা পেলাম।
হ্যাঁ, মূল ধারণাগুলো আমরা ছুঁয়ে গেছি। আর একজন ইঞ্জিনিয়ার হিসেবে এই যন্ত্রাংশগুলো কিভাবে কাজ করে সেটা জানাটা কিন্তু খুব জরুরি।
অবশ্যই।
আজকের আলোচনা তো এখানেই শেষ হচ্ছে, কিন্তু শেখার ইচ্ছেটা যেন না থামে।
কারণ ভবিষ্যতের টেকনোলজি, যেমন ধরুন ইলেকট্রিক গাড়ি রিজেনারেটিভ ব্রেকিং।
হ্যাঁ, শুনেছি ওটা নাকি break কষলে ব্যাটারি চার্জ হয়।
ঠিক তাই, গতি শক্তিকে আবার বিদ্যুতে বদলে নেয়। বা ধরুন খুব অ্যাডভান্সড অটোমেটিক ট্রান্সমিশন সিস্টেম, এগুলোর সবকিছুর গোড়াতেই কিন্তু আজকের এই বেসিক প্রিন্সিপালসগুলোই আছে।
তার মানে এই ভিতটা পাকা হওয়া খুব দরকার।
একদম। তাই এই বিষয়গুলো ভালো করে জানলে ভবিষ্যতের অনেক নতুন প্রযুক্তির দরজা খুলে যাবে। জানার এই চেষ্টাটা চালিয়ে যেতে হবে।